হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের সঙ্গে নিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো যেহেতু সাদিকা স্কুলে এখন ভর্তি হয়েছে, ওদের স্কুলের এখন খেলার প্র্যাকটিস হবে। তো এখন দেখো ওকে মাঠে আমি নিয়ে চলে এসেছি খেলার জন্য। আর এদিকে হচ্ছে আপার নার্সারি আর ওদিকে হচ্ছে কেজি 1, 2, 3। তো যাই হোক দেখো এখানে ক্লাস ওয়ানের বাচ্চারা খেলছে। আর একদিকে আলাদা আলাদা খেলা হচ্ছে, আপার লোয়ার বললাম একদিকে আর নার্সারি 1, 2 একদিকে। তো যাই হোক দেখো এখানে ক্লাস মনে হয় আমার অতটা খেয়াল নেই, এটা হয়তো ক্লাস 2 এদের খেলা হচ্ছে। তো আমি একবার এদিকে দেখছিলাম আর একবার ওদিকে দেখছিলাম। তো এটা দেখো এবারে মেমোরি টেস্ট হচ্ছে। তো খেলাগুলো দেখতে খুব ভালো লাগছিল, আর তোমরাও দেখাও একটু। তো ওদিকে ম্যাডামরাও সব দেখাশোনা করছে। আর এই দিকে দেখো আমার সাদিকা দৌড়ে আছে। তো সাদিকা কিন্তু দুটো খেলাই ফার্স্ট হয়েছে। তো তারপরে দেখো ও একটু দৌড়াদৌড়ি করছিল, তো ওর খেলাও এসে গিয়েছে। তো দেখো এই যে খেলাটা হচ্ছে, এটা হচ্ছে লজেন্স দৌড়। তো ও নিয়ে দৌড়েছে। তো ও যেহেতু হেজাব পরে বুট পরে খেলতে অসুবিধা হবে, তো সেই জন্য আমি ওর বুট আর হেজাবটা খুলে দিয়েছিলাম। তো দেখো তোমরা দেখতেই পেলে ও ফার্স্ট হয়েছে। তো তারপর এখানে তেঁতুল, আমড়া, পেয়ারা, কামরাঙা, শাঁকালু সব নিয়ে এসেছিলো মাখা করে দেওয়ার জন্য। তো দেখো আমি এখানে নিয়ে নিয়েছি, আর এখানে ওই টোপা কুল নিয়েছি। তো যাই হোক খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। তো আজ রাতে যাওয়া হবে বেড়াতে। তো বেড়াতে যাওয়া মানেই তো কেনাকাটা, বেড়াতে যাওয়া না মানে বেড়াতে গেলে কেনাকাটা না হলে কিছু যেন মনেই হয় না। তাই এখানে এসেছি যে কিছু কেনার জন্য। তো তারপরে দেখো দেখছি কি নেব। তো তারপরে দেখো ওইখান থেকে এই যে ব্লেজারটা নিয়েছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো আমার তো খুব ভালোই লেগেছে লং ব্লেজারটা। তো তারপরে এরপরে একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে দেখো আমরা বেরিয়ে পড়েছি আর ডায়মন্ডে আমরা এসেও গিয়েছি। তো এখানে গাড়ি হোল্ড করেছিল, তো এখানে সবাই একটু নেমে হাওয়া খাচ্ছিল। তো যাই হোক দেখো তারপরে দেখো এখন প্রায় সকাল 5:45টার মতন বাজে। তো আমরা এখানে এসে গিয়েছি। তো এবারে নামবো। তো ভীষণই কিন্তু ঠান্ডা এখন সকাল, খুব ঠান্ডা। তো তোমাদের দাদাভাই রুম দেখতে গিয়েছে, তো তারপরে আমরা যাব। তো দেখো রুমের মধ্যে এসে গিয়েছি আর ওখানে সবাই আছে, এখানে ঘুমাচ্ছে। তো যেহেতু সারা রাত বাসে করে এসেছি আমরা, সেই জন্য সবাই খুব টায়ার্ড। তো চলো তোমাদের রুমটা একবার দেখিয়ে দিই। তো দেখো এই রুমে দুটো বেড ছিল, যেহেতু আমরা ছিলাম আর দুজন ছিল। তো সকালের নাস্তাটাও করা হয়ে গিয়েছে, তো তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি, মানে চোখের মধ্যে এতটা পরিমাণে ঘুম ছিল সেই জন্য আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো দেখো তোমাদের দেখিয়ে দিলাম চারপাশটা, আর আমরা রয়েছি এই রুমটায়, আর ওই পাশের রুমটায় আরও অন্যজন রয়েছে। তো চারিপাশটা খুব সুন্দর লাগছে দেখতে। এখন প্রায় সকাল 9টার মতন বাজে। তো ঘুমিয়েছিলাম 1 ঘন্টার মতো। তো এবারে আমরা রেডি হয়ে বেরোবো বেড়াতে। তো এই যে দেখো এই দুটো শালিক পাখি, ওরা কি সুন্দর নিজে নিজে মতো কথা বলছিল। দেখো এই শালিকটা গাটা কীরকম ফুলিয়ে আছে। তো যাই হোক দেখো একজন উড়ে গেল। তো ও বসে বসে একটা মানে নিজের মধ্যে একটা রাগের মতন গোমড়াচ্ছিল। তো যাই হোক দেখো আমি দাঁড়িয়েছিলাম, তো ও এবারে উড়ে যাওয়ার জন্য প্ল্যান নিচ্ছে। তো আমি যাচ্ছিলাম ওর কাছে একটু, দেখো ও উড়ে গেল। তো যাই হোক দেখে নিলে। তো চলো আমরা এবারে বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। তো তোমাদের তো বলাই হয় না যে আমি কোথায় বেড়াতে এসেছি। আমরা বেড়াতে এসেছি যে বকখালি। তো তোমরা তো সবাই প্রায় গেছো। তো বকখালিতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। তো আমরা যাচ্ছি দেখো। তো আমরা একটা টোটো বুক করেছি, তো এই টোটো করেই যাব। তো উনি 4 থেকে 5 জায়গায় আমাদের বেড়াতে নিয়ে যাবে। তো দেখো এই যে রাস্তা থেকে আমরা যাচ্ছিলাম, এই রাস্তাগুলোই চারিপাশটা আমার ভীষণ ভালো লাগছিল। আবার একটা কথা চিন্তা হচ্ছিল যে এই রাস্তায় রাত্রেবেলা মানুষ কিভাবে আসে, বা আসে কেউ আদেও কি আসে। তো দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে।
তো আমার তো জায়গাগুলো খুব ভালোও লাগছিল, যেরকম ভালোও লাগছিল আবার সেরকম ভয়ও লাগছিল এটা ভেবে যে এখানের মানুষরা রাত্রেবেলা কীভাবে এগুলোই থাকে। তো তারপরে এরকম যেতে যেতে প্রায় সবাই যাচ্ছিলাম আর গল্প করছিলাম। আর এই যে একটা পার্ক মতন আছে, এইখান দিয়ে আমরা যাব এবারে সমুদ্রের ধারে। তো এখন যাচ্ছি টোটো করে। তো এইসব যে ঝিলগুলোই আছে, এই ঝিলগুলোই সব মাছ আছে, অনেক রকমের মাছ চাষ করে, তো সেই ঝিলগুলোই আছে। আর এখানে মানুষ পিকনিকও করে, সব রকম মানে হয়। তো খুবই সুন্দর লাগছিল দেখতে। তো এবারে এসে গিয়েছি সমুদ্রের ধারে। তো এই যে জায়গাগুলোই দেখো, এই যে রাস্তাগুলো দিয়ে আমরা হেঁটে যাচ্ছি, এর ভেতরেই আছে সমুদ্র। তো আমার তো ভেবে খুব ভালো লাগছিল যে আমরা যাচ্ছি। সমুদ্র মানেই তো মনটা খুব ভালো হয়ে যায়। আর সামনে এগোচ্ছে আমার শাশুড়ি মা রয়েছে আর একজন রয়েছে। তো তোমাদের চারিপাশটা দেখাচ্ছি, দেখো ভীষণই সুন্দর আর খুব ভালো লাগছিল আমার, খুব ভালো লেগেছে বেড়াতে গিয়ে। তো চারপাশটা দেখছিলাম আর আমি ভাবছিলাম যে এইসব জায়গায় অনেক কিছু থাকে। তো দেখো লাস্ট পর্যন্ত এসে গিয়েছি। তো আমি এসে তো ফার্স্টে নেমেই গিয়েছি। তো আমার ছেলেরাও মেয়েরাও সবাই নেমে গিয়েছে। তো ওরা ভেবেছে যে আমি এবারে স্নান করব। তো আমারও খুব ভালো লাগছিল, আমার তো ভীষণই ভালো লেগেছে। তো যাই হোক, এবার আমার না নামতে নামতেই বলছে যে চলো অন্য জায়গায় যেতে হবে। তো তার জন্য ফের বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। তো এটা কী গাছ অতটা জানি না, দেখো আর এক জায়গায় নিয়ে চলে এসেছি। এখানে যে শুটকি মাছ হয় না, সেই শুটকি মাছগুলো ওই যে চারিপাশে দেখা যাচ্ছে ফাঁকা এরিয়া, ওইখানে সব শুকোনো হয়। তো যাই হোক, দেখো আমার মেয়ে আর আরেকটা দাদা দৌড়াচ্ছে। তো ও কিন্তু ভীষণই আনন্দ পেয়েছে আর আমাদেরও খুব ভালো লেগেছে গিয়ে। তো দেখো এখানে তোমার দাদাভাই উঠেছে যে একটু। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে তা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। তো দেখা হবে পরের ভিডিওয়। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে আর আমার ভিডিও দেখ।